রাতে ঘুমানোর সময় আলিফ লাম মিম 100 বার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনার অনেক কাজে লাগবে। এই আমলটি যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে এই আমলটি আপনি কিভাবে করবেন? আপনি ঘুমানোর পূর্বে উত্তম রূপে ওযু করে নেবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা দুরূদ ইব্রাহিমটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি 100 বার পাঠ করবেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এভাবে সহি শুদ্ধ করে আপনি 100 বার আলিফ লাম পাঠ করবেন। আর আলিফ লাম পাঠ করলে 30টা নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। আর আলিফ লাম মিম এই শব্দটি যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় প্রতিবার 30টি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। এভাবে আপনি 100 বার পাঠ করবেন। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি যখন ঘুমাবেন ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে আপনি ঘুমানোর পূর্বে এই আমলটি করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, যে নিয়ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনার যদি চাকরি না থাকে, যে কোনো কারণে যদি আপনার চাকরি চলে যায় বা আপনার সন্তান বিদেশে চলে গেছে, অনেক দিন হয়ে যায়, কোনো ধরনের চাকরি পায় না, আপনি এই আমলটি পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ত করে দোয়া করতে পারেন, হে আল্লাহ আমার সন্তানের জন্য চাকরির ব্যবস্থা করে দেন, বা আপনার নিজের যদি চাকরি না থাকে, কোনো কাজ বাজ না থাকে, আপনি বসে আছেন বেকার, কোনো ধরনের কাজ নেই, তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে এই আমলটি যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে একটি ব্যবস্থা করে দিবে। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে এভাবে আমলটি করে আপনি ঘুমানোর দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন। এভাবে যদি আপনি কিছুদিন নিয়মিত আমলটি চালিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটি ব্যবস্থা করেই দেবেন।